হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আমি জামা পরে রেডি হয়ে নিয়েছি, আজকে যাব হচ্ছে বাপের বাড়িতে। আর এইখানে হচ্ছে আমি রান্না করেছিলাম বাঁধাকপির ঘন্ট, তারপরে তোমার শিম ভাজা, আর এখানে পটল বাটা, আর এখানে রয়েছে শসা, আর হচ্ছে গরম গরম ভাত। এগুলো খেয়ে আমরা একটুখানি শুয়ে বসেছিলাম। তারপরে বিকালবেলায় গেছিলাম হচ্ছে ওই আমাদের বীরনগর মোমো খেতে। অ্যাকচুয়ালি গেছিলাম ট্রেন্ডসে, তো আসার পথে এই মোমো আর একটা চিকেন এগরোল আমরা খেয়ে নিলাম। তো এখানে ওই চিকেন এগরোলটা বানাচ্ছিল, এখানে কিন্তু অসম্ভব সুন্দর চিকেন এগরোলটা বানায়, মানে এত ভালো আর এত টেস্টি লেগেছিলো। তো তখন একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে এখানে আমরা এসেছিলাম ট্রেন্ডসে, ওই আমার বর একটা জামা প্যান্ট কিনবে, শ্বশুরবাড়ি যাবে তার জন্যে। তো এই যে, আর এখানে আমি আর মাম্মাম হচ্ছে কি করব, ছেলেদের জিনিস নিতে এসেছে, তো আমার তো চ আমরা তো চয়েস করতে পারি না, ওই কারণের জন্য ও চয়েস করছিল, আর আমি এখানে মাম্মামকে নিয়েছিলাম। আর এখানে দেখো মাম্মাম যাকে পায় তার কাছেই চলে যাবে, আর এখানে ও একা একা ছেড়ে দিতে বলেছে যে ও হেঁটে বেড়াবে, কোলে উঠতে চাইছে না। আর এখানে যে আয়নাগুলো আছে ওগুলোর সামনে গিয়ে বারবার নিজেকে দেখছে। আর এখানে একটা বোতল পড়েছিল, ওটাই ও তোলার চেষ্টা করছিল, আর বারবার এদিক ওদিকে হেঁটে যাচ্ছিল। আর ট্রেন্ডসের যে স্টাফরা ছিল বারবার ওদের কাছে চলে যাচ্ছিল, আর অনেকে ওকে কোলেও নিচ্ছিল। এমনিতেই যেখানেই যাই ওখানে গেলে ওকে সবাই খুব আদর করে আর কোলেও নেয়, আমার অতটাও কষ্ট হয় না। আর এখানে দেখো ও একা একাই হেঁটে হেঁটে এদিক ওদিক চারিদিকে চলে যাচ্ছে। তারপরে তো আমরা বাপের বাড়িতে পৌঁছে গেছিলাম। যাওয়ার পরে গিয়ে দেখছি যে মা হচ্ছে এই যে চিকেন পকোড়া করবে বলে সব কিছু রেডি করেছে। তো আমাকে বলছে যে তুই ভাজ, মানে বাচ্চাকে নিয়ে গেলে আর কি যা হয়, ছোটো বাচ্চাকে নিয়ে গেলে সবাই কোলে নিতে চায়, এ নেবে ও নেবে, সবাই আর কি নিতে চাচ্ছিলো। আমার মা, দাদা, দাম বাবা, বোন, ভাইরা। তারপরে এখানে আরও অনেক বড় একটা মাছ এনেছিল, কাতলা মাছ, ওটাই মা কেটে নিয়েছে। আর এখানে দেখো মাংসগুলো, তারপরে আমি মাংসগুলো পুরো সব ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে তারপরে বেসন, চালের গুঁড়ো, সমস্ত কিছু, ধনে পাতা, লঙ্কা সমস্ত কিছু দিয়ে তারপরে আমি ভেজে নিয়েছি। আর এখানে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো পকোড়াগুলো এত টেস্টি হয়েছিল, মানে খুবই টেস্টি। এটা একটু অন্যরকমভাবে করেছিলাম। তারপরে ভেজেছিলাম হচ্ছে টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো দিয়ে বেসন দিয়ে চপ। তো এটা ছিল আমার বরের ডিমান্ড যে তুমি এত কিছু চপ বানাও, তো আজকে টমেটোর চপ বানিয়ে আমাকে খাওয়াও। তো আমি বললাম ঠিক আছে। তারপরে এই যে টমেটোর চপগুলো বানিয়েছি, আর এগুলো এত এতটাই টেস্টি ছিল, অসাধারণ। আর তারপরে হচ্ছে রাতের বেলা আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপরে মাছের ঝোল টোল অনেক কিছু করেছিল মা খাওয়ার দাওয়ার, ওগুলো খেয়ে শুয়ে গেছিলাম। তারপরে পরের দিন সকালে উঠে দেখছি যে মা এখানে গরম গরম লুচি ভেজেছে, আর হচ্ছে তোমার এখানে ঘুগনি। তো আমাদের ঘুগনিটা একটু টাইট হয়ে গেছিলো, আর উনি একটু মানে একটু ঝোল ঝোল খাবে, তার জন্যে আবার গরম করছিলাম। আর এইখানে হচ্ছে আমরা বিকেলবেলায় যাচ্ছি, গনেশ পুজো ছিল, তো গনেশ পুজোর মেলা দেখতে যাচ্ছিলাম। তো মাম্মামকে রেখে যাচ্ছিলাম, আর বাবার কাছে রয়েছে। মানে এমন বাচ্চা কার কার আছে যে মার কাছে যেতে চায় না, অন্য সবার কাছে থাকতে চায় কিন্তু মার কাছে থাকতে চায় না। তো ও কাউকে পেলে ভাবে যে আমি তার সঙ্গে ঘুরবো ফিরবো, এই কারণের জন্য ও বাবার কাছে ছিল আর আমরা এদিকে যাচ্ছিলাম। আর এখানে আকাশে দেখো প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। তো আমাদের এদিকে মেঘ করেনি, কিন্তু আমরা যেখানে যাচ্ছিলাম এই গণেশ পুজোর মেলা দেখার জন্যে, তো সেইখানে হচ্ছে তোমার এই মেঘ করেছে। তারপরে এই বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির সময় হচ্ছে আমরা এই গণেশ পুজোর এখানে দাঁড়িয়েছিলাম। তো গিয়ে আমরা কিছুই দেখতে পাইনি, শুধু এই একটা মাত্র ঠাকুরই দেখেছি। তারপরে প্রচণ্ড বৃষ্টি নেমেছিল অনেকক্ষণ ধরে, যার কারণে আমরা কিছু খেতেও পারিনি, বাড়ি চলে এসেছি। আর আসার পথে দেখো রাস্তাটা কেমন লাগছে, প্রচণ্ড পরিমাণে ভিজে গেছে, সব জায়গায় বৃষ্টি হয়েছে। আর মেলা থেকে আসার সময় আমি এখানে কদবেল মাখা নিয়ে এসেছিলাম। এই যে কদবেল মাখাটা ছিল হেভি টেস্টি টেস্টি। আর এখানে মাম্মাম দেখো কদবেল খাওয়ার জন্য কান্না করছে। তারপরে দেখো বোন এনেছে চা বানিয়ে, দুধ চা। চাটা ও খুব ভালো করে, আর এটাই এখন খেয়ে নেব।
আমি হচ্ছে চা খাচ্ছিলাম, আর এখানে মাম্মাম খেতে চাইছিল, তারপরে আমি ওকে একটু কোলে নিয়ে নিলাম। কেমন করছে দেখো ক্যামেরা দেখে। দেখো কিভাবে অত্যাচার, চুলের উপরে অত্যাচারটা একটু দেখো, চুল টেনে টুনে সব ছিঁড়েই দেবে। দেখেছো আমার চাটা নেওয়ার জন্য কেমন করছে, ওই দেখো। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।